গাইস, এমন একটা জায়গায় এসেছি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এরকম শুনশান, কেউ নাই ভাই। দরগা আমার বুকের মধ্যে কেমন চিন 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 করছে,
আমরা এই যে মাঝে সাঝে দেখি, মানে এখান থেকে বরাবর জানাজা দিচ্ছে, নামাজ পড়িচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি
সাদা কাপড় পরে ওই বড় মানুষ হয়ে উঁচা হয়ে থাকে কতক সময়।
ওরা আগ দেওয়া বিরাট এক সাপ ছেড়ে গেল।
Hello guys, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি একটি নতুন এবং অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে, আর এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং এবং খুব ইনক্রেডিবল হতে যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি রাজশাহী জেলার মোহনপুর থানাতে একটি অনেক ভয়ঙ্কর গ্রাম রয়েছে, যে গ্রামে আহ, আগে থেকে অনেক জিন ভূতের খুব উপদ্রব রয়েছে। এমন একটি গ্রাম রয়েছে যে গ্রামের নাম হচ্ছে পালশা। সেই পালশা গ্রামে অনেক কয়টি দরগা বলে, তারা এখানে জিনের বসবাস থাকে, তাকে বলে দরগা। তো সেখানে আমরা আসছি, এইখানে অনেকগুলো দরগা রয়েছে আর খুব ভয়ঙ্কর সেই জায়গাগুলোতে দিন দুপুরে মানুষ ভয় করে, রাত্রেবেলাতে তারা বেরোতে পারে না, এমন এমন জায়গা রয়েছে। সুতরাং আপনারা আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, দেখতে পাবেন কি ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা রয়েছে। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
আজকে আমরা যাচ্ছি খুব ভয়ঙ্কর এবং বীভৎস এক স্থাপনা দেখতে, যে স্থানে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটে যাওয়া ঘটনা রয়েছে, যা রাজশাহী জেলার প্রত্যন্ত এক গ্রামে স্থাপনাটি রয়েছে। স্থানীয় লোকদের মুখে এমন ভয়ঙ্কর ঘটনাগুলো শুনলে আপনি শিউরে উঠবেন, এমনকি রাতের ঘুমও হারাম হয়ে যেতে পারে। গাইস, আমরা যে স্থানে যাচ্ছি সেই স্থানে যাওয়ার পথে রাস্তার দুপাশের পরিবেশ দেখে আমি মুগ্ধ। এতটা মনোরম পরিবেশ আসলে শুধু গ্রামেই হয়ে থাকে। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এইখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে। যেহেতু স্থাপনাটি চিনি না, যার জন্য স্থানীয় লোকদেরকে জিজ্ঞাসা শুরু করলাম। জিজ্ঞাসা করে সামনে এগোতেই স্থানীয় লোকদের মুখে ঘটে যাওয়া ঘটনাগুলো শুনে আমার গায়ের লোম শিউরে উঠল।
সাদা কাপড় পরে ওই বড় মানুষ হয়ে উঁচা হয়ে থাকে কতক সময়। আবার কোনো দৃষ্টিতে কখনো হারা যায়, হয়তো অজানা অবস্থাতে হয়তো পেশাব পায়খানা করে, ধরে ধরলে পারে
স্থানীয় লোকদের মুখে এ সকল ঘটনাগুলো শুনে আমার ভিতরে এখন থেকে
জিন ধরে, জিনে ধরে।
ওই মাজারে ধরে।
থমথমে পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। প্রতিটা ধাপ যেন পড়ছে খুব ভয়ে ভয়ে। এরপরও সাহস করে সামনে এগোচ্ছি। যেহেতু আমরা সবাই একসঙ্গে রয়েছি, তবুও সকলের ভেতরে একটা আতঙ্ক ঢুকে গেছে। সবাই খুব ভয়ে ভয়ে আছে।
অনেক ভয় লাগছিল আমার। আসলে আগ্রহ অনেক যে জিনের দরগা দেখবো ভাই, যেখানে একটা বাঁশ কেটল নিয়ে যাওয়া যায় না।
আমরা অনেক ভয় এবং অনেক গাও কাঁপুনি নিয়ে আমরা এমন কোন জায়গায় চলে আসলাম, আসলে জায়গা এখন খুঁজে পাচ্ছি না সেই দরগাটা কোথায়, কিন্তু আমরা হাল ছাড়বো না। আমাদের আমরা অবশেষে কিন্তু চলে আসছি সেই দরগার কাছে। দরগার দরগাটা দেখতে কিন্তু খুব বীভৎস টাইপের, মানে আসলে অনেক সুন্দর, কিন্তু ভিতর থেকে একটা ভয় ভয় ভাব চলে আসছে, আর গায়ের মধ্যে থেকে একটা ঝাঁকুনি দিচ্ছে, খুব ভয় লাগছে। দেখা যাক, একদম আমরা কাছে আছি সেই দরগার কাছাকাছি, এরপরে ভয় পাচ্ছি না ইনশাল্লাহ। দেখি এখানে যেহেতু বলছে এখানকার জিনগুলো কারো ক্ষতি করে না, যদি আমরা নিজের থেকে তার সাথে কোনো দুই নম্বরই না করি বা তার অন্যায় না করি, তাহলে সে আমাদের কোনো ক্ষতি করবে না। ঠিক আছে, ঠিক আছে, আমরা তাই সে দরগার কাছাকাছি চলে আসছি, দেখি কি হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্থানীয় লোকদের উক্তি মতে প্রায় রাতে এখানে মসজিদের সামনে জানাজার নামাজ হয়, এমনকি অদৃশ্য ভয়ঙ্কর আওয়াজও শোনা যায়। আবার অনেকে খারাপ ছায়াদের হাত থেকে বাঁচতে বা রক্ষা পেতে এখানে গান বাজনার মাধ্যমে উপাসনা করে থাকে, যা ইসলামে একেবারে নিষিদ্ধ।
তার মানে রাত্রেবেলা আপনি মাঝে মধ্যে দেখেন এই জায়গাতে জানাজা হচ্ছে, জানাজা হচ্ছে।
জানাজা হচ্ছে, বড় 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 আছে এগুলো।
আচ্ছা,
এই গান বাজনা হয়, যে মাজারে গান হয়, ছিন্নি দেওয়া হয়, কিছু দেখা না। আবার দেখি অনেক সময় ওদিকে চলে আসছে, জানাত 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 বাজিচ্ছে, ওই কোনা পর্যন্ত বোঝা যায়, যাবার আর বোঝা যায় না কোন দিক চলে গেল।
আবারও স্থানীয় লোকদের মুখে শোনা যায় এই মসজিদের সামনে অনেক বড় বৃক্ষ রয়েছিল, যা তিনশো থেকে চারশো মিটার উঁচু ছিল, আর সেইখানে থাকতো সকল জিনেরা। আর যখন বৃক্ষ কেটে ফেলা হয় তখন থেকে জিনদের উপদ্রব বেড়ে যায়। আর গাছের নিচে থাকতো অনেক বড় বিষধর দুইটি সাপ, যা এখনো মাঝে মধ্যে একটিকে লোকজন মসজিদের আশেপাশে ঘুরতে দেখতে পায়।
বিশাল বড় গাছ ছিল এখানে, ওই গাছের তলায় গোল্লাপাড়া হাটকে গোটায় দেখা যেত, কাটে গেছে।
হ্যাঁ, গাছটা কাটে ফেলছে। আচ্ছা,
ওই গাছ কাটার পর থেকে নিয়ে আর এই সমস্যা।
দেখা যায়। ওই দুইটা সাপ আসলো, দুটার মধ্যে একটা দেখা যায় আর একটা দেখা।
এখানকার যে জায়গাটা রয়েছে, যে স্থাপনাটা রয়েছে, আসলে এটা আহ উপরে মাথার উপরে যে গম্বুজ, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা, এই গম্বুজটা রয়েছে, গম্বুজের মাথায় কিন্তু রড রয়েছে। কিন্তু এখানকার যে ইটগুলো, আমি কিন্তু কাছে যাচ্ছি না, কারণ আসলে ভবিষ্যৎ কি হতে পারে ভয় একটা বিষয় আছে, পাশাপাশি এই জিনিসটা কি সেটা আমরা বলতে পারছি না, সুতরাং আমরা কাছে না যাই, একটু দূর থেকে দেখাচ্ছি। যে ইটগুলা রয়েছে, ব্রিক্স, এই ব্রিক্সগুলা কিন্তু আগের যুগের রাজাদের যে কাটিং করে যে ব্রিক্স দিয়ে আপনার বড় বড় রাজ রাজপ্রাসাদ তৈরি করা থাকে, ঠিক ওইরকম ভাবে কিন্তু অনুরূপ ভাবে তৈরি করা আছে। অন্যান্য ভিডিওতে অন্যান্য ভিডিওতে আপনাদের যেরকম ভাবে দেখাইছি যে ইটের যে কাটিং গুলা বা একদম বিস্কিটের মতন সিস্টেম, ঠিক এই ভিডিওর মধ্যে এটার মধ্যে কি যেন গেল সাউন্ড, একটা খুব বিভৎস টাইপের সাউন্ড, যাই হোক ওইদিকে আমরা কান্না দিই। ঠিক এখানকার ইটগুলো কিন্তু ওইরকম ভাবে কাটিং করে, তাতে এতটুকু বোঝা যায় এটার কিন্তু আনুমানিক কেউ বয়স দিতে পারেনি, তবে খুব বেশি না হলে দুই তিনশো বছরের বয়স হতে পারে। কারণ কিন্তু এমন হতে পারে ইট অনেক আগের রাজাদের আমলের ইট, আর লোহাগুলা রডগুলা তৈরি হয়েছে পরবর্তীতে, সবগুলো একসাথে মিশ্রিত করে কিন্তু তৈরি করা আছে। এমন হতে পারে নিচের যে ইয়াটা আছে উপরে কিন্তু আলাদা গম্বুজ করে দিয়েছে, আর নিচের যেই স্থাপনাটা রয়েছে অনেক আগের, পাঁচশো বছর আগের হতে পারে, আর গম্বুজটা হয়তো বা পরবর্তীতে তৈরি করে দিয়েছে, এমনটা হতে পারে। ঠিক আছে, আমাদের আইডিয়া। আমরা সাহস করে মসজিদের ধারে কাছে না যেতে পারলেও মুরব্বী আঙ্কেল আমাকে জোর করে নিয়ে গেল ভেতরের পরিবেশ দেখাতে। কিন্তু দেখে তো আমি পুরো অবাক।
মনে হচ্ছিল আমি যেন কোনো ভুতুড়ে রাজ্যে চলে আসছি।
আর এখানে কিন্তু তিনটা গম্বুজ রয়েছে, ওই যে একটা, দুইটা আর ও পাশে একটা, একদম কর্নারে তিনটা গম্বুজ রয়েছে। আর এই পাশে এটা কি? এই পাশে স্থানীয় লোকদের মতে এটা হচ্ছে দরগা, এখানে জিনেরা থাকে। বোঝা যাবে
যা আছে এ- এই জায়গা।
এই জায়গাটা আমার কাছে একটু বিভৎস এবং ভয়ঙ্কর টাইপের, আপনাদের কাছে কিরকম লাগে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট অবশ্যই আপনারা কমেন্ট করবেন জায়গা, আর যদি জায়গাটা কারো পরিচিত হয় সেটাও কমেন্টে জানাবেন কোথায় এটা। অবশেষে কিন্তু আমার এখান থেকে বিদায় নেওয়ার পালা। এখানকার যে স্থানীয় চাচা ছিল, চাচার সাথে কথা বলে দেখছি খুব ভয়ঙ্কর এবং বিভৎস টাইপের ঘটনা শোনাচ্ছে। তারপরও আসলে পাশে আরেকটা দরগা রয়েছে যে এখানে আরো অনেক বিভৎস, অনেক ইনক্রেডিবল জায়গা, সেখানে আমাদের যাওয়ার মতো কিন্তু কোনো সাহসে কোলাচ্ছে না, ওইখানে আমরা যাবো না, আমরা এখান থেকে বিদায় নেব। আপনাদের যদি এই দরগা বা এই জায়গার সম্পর্কে কোনো জানার বা বলার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের আরো অনেক সুন্দর সুন্দর জায়গা এবং আরো অনেক ইনক্রেডিবল জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।